আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব পুডিং। বর্তমান যুগে পুডিং সকলেরই পছন্দের তালিকায় রয়েছে। তো পুডিং তৈরি করতে আমাকে প্রথমেই ক্যারামেল তৈরি করে নিতে হবে। ক্যারামেল তৈরি করার জন্য কড়াইয়ের মধ্যে চিনি দিয়ে দিলাম। তো চিনিটা অনবরত নাড়তে থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত চিনিটা লাল বর্ণ ধারণ করবে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকুন। তো এই তো দেখুন আমার কি সুন্দর ক্যারামেল তৈরি করা হয়ে গেছে, কালারটাও দারুণ এসেছে। এবার ব্যাটার তৈরি করে নেব। তো প্রথমে আমি নিয়ে নিলাম দুইটি ডিম। তো ডিমের সাথে দিয়ে দিলাম চিনি। ডিমের সাথে চিনিটা ভালো করে মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে হ্যান্ড ব্যাটার দিয়েও মিক্স করে নিতে পারেন। চিনিটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হলো দুধ। দুধটা আমি জাল করে নিয়েছি। দুধের সাথে আমি তেজপাতা, এলাচ, গোলমরিচ দিয়ে জাল করে নিয়েছি, তাহলে ফ্লেভার ভালো আসে। চিনি এবং ডিমের সাথে দুধের ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত ভালো করে মিশবে না ততক্ষণ পর্যন্ত অনবরত নাড়তে থাকুন। ভালোভাবে মিশানো হয়ে গেলে ছাঁকনির সাহায্যে সেঁকে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। এবার ঢাকনা দিয়ে মুখটা ঢেকে দেব। অন্যদিকে একটি হাঁড়িতে গরম পানি বসিয়েছিলাম। এখন ব্যাটারের পাত্রটি গরম পানিতে রেখে দেব। ঢাকনা দিয়ে ভালো করে মুখটা আটকিয়ে দিতে হবে। তো আধা ঘন্টা পর আমি ঢাকনাটা উঠিয়ে চেক করে নিব। আমি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। দেখেন কি সুন্দরভাবে হয়ে গেছে, হাতে একদমই লাগছে না। এবার আমি এটি ফ্রিজে রেখে দেব। প্রায় তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। তিন ঘন্টা পর আমি এটা ফ্রিজ থেকে বের করে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। এবার এটা পরিবেশনের পালা। দেখুন কি সুন্দরভাবে আমার পুডিংটা হয়েছে। মাশাআল্লাহ, খেতেও খুব দারুণ হয়েছিল। তো আজকের রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।